একটা ছেলে কখন বেশি খুশি হয় জানো? একটা ছেলে কখন বেশি পূর্ণতা অনুভব করে এটা জানো? যখন একটা ছেলে জিরো পয়েন্টে থাকে, তার কাছে কিছুই থাকে না, তখন যদি একটা মেয়ে গিয়ে তাকে বলে, আমি তোমার পাশে ছিলাম, থাকবো, সারা জীবন থাকবো তোমার সাথে, তখন সে পূর্ণতা অনুভব করে। একটা মেয়ে যদি তাকে বলে যে তুমি এগিয়ে যাও, আমি তোমার সব সময় পাশে আছি, তুমি শুধু এগিয়ে যাও, তো সেই সময় যদি একটা মেয়ে তার পাশে থাকে আর এভাবে যদি বলে যে আমি তোমার পাশে থাকবো, ছিলাম, সারা জীবন থাকবো, ওই ছেলেটা কাকে ঠকাবে আমি জানি না, কিন্তু ওই ব্যক্তিটাকে কিন্তু সে কখনো ঠকাবে না, কখনো ঠকাবে না। ছেলেদের মধ্যে, ছেলেদের মাথায় এই জ্ঞানটা নেই। ছেলেরা কাউকে ঠকাতে চায় না, মানুষের দোষ, নিজের দোষে তারা ঠকে। তোমাদেরকে আমি একটা কথাই বলতেছি, ওই জিরো পয়েন্টে ছেলেরা যখন জিরো পয়েন্টে থাকে, তার কাছে কিছুই থাকে না, একটা মেয়ে তাকে যদি গিয়ে বলে যে আমি তোমার পাশে ছিলাম, থাকবো, সারা জীবন থাকবো, তুমি শুধু এগিয়ে যাও, তুমি শুধু এগিয়ে যাও, তখন ছেলেটা পূর্ণতা অনুভব করে। কিন্তু কি আর বলবো, একটা ছেলে ওই ব্যক্তিটাকে কখনো ঠকাবে না। তারপরে ভবিষ্যতে ছেলেটা যখন প্রতিষ্ঠিত হবে, যখন জিরো পয়েন্টে থেকে একটু ভালো পয়েন্টে আসবে, তখন সে পারিবারিকভাবে গল্প করে বিয়ে করে নেবে।